আজকে মাসুমের নতুন স্কুলে প্রথম দিন, আর প্রথম দিনে তো লেট হওয়া যাবে না, তাই জন্য আমি একদম খুব সকালে উঠেছি। ছটার সময় উঠে দেখো সব কাজ করে রান্না বসিয়ে দিয়েছি, এখন বাবুকে তুলবো।
মাসুম ঘুম থেকে উঠে ঝিমোচ্ছে ঝিমোচ্ছে ঝিমু ঝিমু করছে। ব্রাশ করবে না বাবা? স্কুল যাবে, স্কুল। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। এখন বাজে সকাল কটা বাজে বাবা? সাতটা, সাতটা সাড়ে সাতটা হবে।
দেখে নাও টাইম, দেখে নাও টাইম।
হুম, তো আমাদের সব কাজ বাজ শেষ, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। মাসুমের স্কুল আছে, তো আজকে প্রথম স্কুল লেট করা যাবে না, তাই জন্য মাসুমকে তুলে নিয়েছি। বাইরে এখনও প্রচুর কুয়াশা পড়ে আছে, খুব কুয়াশা পড়েছে। মাসুম কোলে উঠবে, কোলে করে মাসুমকে স্কুলে নিয়ে যেতে হবে। ওদিকে চা বসিয়েছি, ভাত বসিয়েছি। বাবা না, টোটোতে যাবো।
আমার স্কুল থেকে হেঁটে হেঁটে যাবো।
তো তুমি দেখো কত কুয়াশা পড়েছে আজকে, ও কিছুই দেখা যায় না। এই দেখো কি ঠান্ডা কুয়াশা, এই দেখো কত কুয়াশা পড়েছে। চলো মাসুম এখন ব্রাশ করবে, ব্রাশ করে ও খেয়ে দিয়ে রেডি হবে। চলো ব্রাশ করো, করো করো তাড়াতাড়ি করো। এগুলো জামাই চলবে, এগুলোর উপরে জ্যাকেটটা পরলে এখন হয়ে যাবে, তাই না? ঘুমই কাটে না ছেলেটা রে, ইস। হ্যাঁ তাড়াতাড়ি আমি গরম পানি করি, হ্যাঁ করো তুমি ব্রাশ করো, বের হওয়া লাগবে। এই যে গরম পানি মাসুমের, এই যে চা, চা আমি খাবো, মাসুম এই যে গরম পানি দিয়ে মুখ ধোবে। না বাবা, হ্যাঁ হয়েছে, নাও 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 নাও।
হয়েছে,
তো এই যে আজকে খুব ঠান্ডা, আমরা রেডি হয়ে গিয়েছি। এই যে জ্যাকেট পরলাম, মাসুমকেও জ্যাকেট পরিয়ে দিয়েছি। মাসুম একদম নতুন।
আমাকে তো দেখাই যায় না।
এদিকে আসো, দেখা যাবে, আগাও। ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গিয়েছে। বিছানাটা তুললাম না, বিছানাটা থাক, এসে তুলবো। রান্না টান্না করে ফেললাম, রান্না করলাম,
মাইনা আঙ্গুর,
অর্ধেক রান্না করলাম, এসে এখন বাকি অর্ধেক রান্না করবো। কি আঙ্গুর, দাঁড়াও মাসুমকে দেখাই কেমন সাজুগুজু করেছে মাসুম।
আঙ্গুর, এখানের আঙ্গুর, এখানের আঙ্গুর, এইখানের আঙ্গুর,
এই যে এই যে চোখগুলো কেমন করছে।
এখানে আঙ্গুর।
তো ওই প্যান্টটাই আছে, ভিতরে শুধু একটা উলের প্যান্ট পরিয়ে দিলাম। বাবা ঘোরো তো ব্যাগটা দেখি তো কেমন লাগে, দেখি ঘোরো তো। এই দেখো এই কাশে সকালবেলা করে, এটাই সমস্যা। চলো তোমার বাবা বের হয়েছে, চলো।
চলো তাহলে রান্না করে মাসুমকে একটু খাইয়ে দাইয়ে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি স্কুলে। তো বন্ধুরা আজকে এত ঠান্ডা পড়েছে, নটার কাছাকাছি বাজে, পৌনে নটা প্রায় বাজে, কিন্তু দেখো একটু রোদ নেই এখনও, মানে প্রচুর ঠান্ডা আর কুয়াশা। তো টোটো পাওয়া যাবে না আজকে, যেহেতু এত ঠান্ডা পড়েছে, তাই জন্য মাসুমের বাবা বললো চলো আমি তাহলে তোমাদেরকে রেখে আসি। তো এই যে যেরকম কথা সেরকমই কাজ, আমাদেরকে একটুখানি রাখতে যাচ্ছে, কিন্তু ঠান্ডায় দেখো অবস্থা কীরকম হয়ে গিয়েছে, পুরো কাঁপছি কাঁপছি পুরো, এরকম ঠান্ডা লাগছিল। এতদিন তো মানে গত দু বছর বোন মাসুমকে স্কুলে নিয়ে যেত, তাই জন্য আমার এত চাপ হতো না, মানে ওকে রেডি করিয়ে বোনের সঙ্গে পাঠিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু এখন আমাকেই যেতে হবে।
বাবা তাহলে তুমি থাকো, আমি বাইরে আসি। হ্যাঁ হুম, তোমরা কি এবার নতুন ভর্তি হয়েছো? হুম হুম।
স্কুলে চলে এসেছি, মাসুমকে ক্লাসরুমে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা এখন মানে সব মায়েরা দাঁড়িয়ে আছে এখানে, অনেক ছোট ছোট বাচ্চা আছে, ওই দেখো প্রেয়ারের সময় কেউ ওইদিকে মুখ করে আছে, কেউ এইদিকে মুখ করে আছে, মানে ছোট বাচ্চারা তো এরকম করেই দুষ্টুমি, কান্নাকাটি, পুরো কান্নাকাটিতে একদম মানে কি অবস্থা। একটু পরেই একটা বাচ্চা আসবে, এত কান্না করছিল পাশের রুমে, মানে পুরো স্কুলের কাঁপুনি তুলে দিয়েছে আর কি, এত কান্না করছিল, পুরো চিৎকার চেঁচামেচি, একদমই ছোট্ট বাচ্চাটা। তো যাই হোক, মাসুম যখন একটুখানি সেট হয়ে গেল, আমি এখন এই যে বাড়ি চলে আসবো আর কি, কারণ মাসুম একদম ঠিকঠাকই আছে, ও তো আর এত ছোটও না যে কান্নাকাটি করবে, তাই আমি ওকে রেখে এখন বাড়ি চলে আসবো।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। মাসুম ওখানে ভালোই সেট হয়ে গিয়েছে। বাড়িতে তো অনেক কাজ কর্ম আছে, রান্না অর্ধেক করে গিয়েছি, রান্না করতে হবে। কোনো একদম ডিস্টার্ব করেনি, সুন্দরভাবে আছে। একটু চা বানাই, চা খাই। ঠান্ডা পানি কই কিছুই পাইনি কেন।
তো বন্ধুরা সকালবেলা আমি হচ্ছে কিছু না খেয়েই চলে গেছিলাম, শুধুমাত্র চা খেয়েছিলাম। মাসুমকে একটুখানি ভাত খাইয়ে দিয়েছিলাম, ও অত সকালে মানে খেতে পারে না, সাড়ে আটটার দিকে ও ভাতই খায়নি। তো আমি এই যে বাড়ি আসলাম, এসে চা বানালাম, চা বানিয়ে এখন চিড়া দিয়ে আমি একটুখানি চা চিড়া খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে বাড়ির কাজ আছে অনেকগুলো, সেগুলো করে ফেলবো। বিছানা এখনও তুলিনি, বিছানাটা তুলবো, তারপরে শাক তুলবো, এগুলো কাজ বাজ সামলে রেখে আবার মাসুমকে আনতে যাব স্কুলে। তো ওখানে যদি বসে থাকতাম মানে এতক্ষণ হচ্ছে নটা থেকে তোমার হচ্ছে একটা অবধি, তাহলে কোনো কাজই হতো না।
আমাদের ছাগলের জন্য হচ্ছে এখানে ল্যাপ সেলাই এই যে ধুমকর বাবু, ল্যাপ সেলাই করা লোকগুলো ধুম করে কয় না? হ্যাঁ, যে ধুমকর বাবু এখানে ল্যাপ সেলাই করে। তুলে তুলে দিয়ে তুলে দিয়ে বানা যাইতো না, তুলে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, তুলে তো সুতি নে এইখানে।
যে ল্যাব হয়েছে এই শীত দিনে বিরকি দেওয়া এরা মোর এইখানে দিনে ঝামেলা তো না দিও একবারে পড়ে যাবে মোর।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের বাচ্চা আরাম করির জন্যে মানুষের কত কষ্ট। খ্যার দিয়ে শুয়ে দিয়ে সেলাই চলছে। পাও কিন্তু তুমি, বুঝছো? হ্যাঁ,
হুম, কোন কাজটা না পারে।
ক্রিয়েটিভিটি কিন্তু তোমার মারাত্মক সব কিছুতে।
হুম, মোর মারাত্মক ক্রিয়েটিভিটি।
না, দারুণ হয়েছে জিনিসটা কিন্তু, একদম মাপের আছে তো না, সুন্দর হয়েছে একদম।
হুম, খাপে খাপ বসি ফাইজলামি করেই পারবে।
এনাদের জন্যেই ব্যবস্থা হচ্ছে, এনারা আমাদের স্পেশাল গেস্ট। এই আয়, এটা তো রাগ রাগ মুখ কে? হ্যাঁ, এই এইটা তো রাগ রাগ মুখ কে? এই যে চুন্নু মুন্নুর, কিরে চুন্নু মুন্নু এত গোসা হচ্ছিস কে? খালি খায় খালি খায়। জ্যাকেট কই? জ্যাকেট কই?
ব্যাগে।
সব খুলছো কেন?
হ্যাঁ, এই তো দৌড়াদৌড়ি করতে গরম লেগে গেছে।
সব খুলছো কেন? গরম লেগে গেছে, মাইর হবে, ওইদিকে আসো।
ইয়েস।
মাসুমকে আবার নিতে চলে আসলাম স্কুলে। মাসুম, স্কুল কেমন লাগছে?
ভয়াগারে ভা
দাও কি নিবে বলো, ওই যে আসছে, ওই যে যাও, কি নিবে বলো, কোনটা?
ভীষণ ব্যথা করতেছে।
হ্যাঁ, ব্যাগ উল্টে হয়ে গেছে, ব্যাগ উল্টে হয়ে গেছে সোজা।
আগে ভিডিওটাকে অফ করো, অবস্থা করো, তারপরে অন করো। তোমার না মাথায় ওয়ান পার্সেন্ট বুদ্ধি নাই।
না, আমার মাথায় বুদ্ধি নেই, সব বুদ্ধি তোমার মাথায় আছে।
এই দেখো আমার চুলগুলো কি হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেছে আমার চুলগুলো।
क्या से क्या हो गए हमारा আরিয়ান।
এই যে দেখো বাড়িতে চলে আসলাম, এসে এখানে এই যে শাক রান্নাটা বসিয়ে দিলাম। শাকটাকে বেছে ধুয়ে রেখে গেছিলাম, এসে হচ্ছে আবার রান্নাটা বসালাম। তো গিয়েছিলাম সাড়ে বারোটার দিকে, পৌনে একটার দিকে ওখানে পৌঁছে গেছিলাম। আর তারপরে হচ্ছে একটার দিকে ওর ছুটি হয়, ওকে নিয়ে চলে এসেছি। তো বাড়ি এসে রাতের মাছের ঝোল ছিল, তো সেটা আর শাকের শাক রান্না করলাম আর কি, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে।
মাছ আছে এই যে মা।
তো এই যে মাসুমকে এখন খাইয়ে দেবো, আমিও খেয়ে নেব।
মাছ দিয়ে খাবো, দাঁড়াও।
মাসুমের বাবা খেয়ে বেরিয়ে গেল, তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। এই দেখো কি করছে মাসুম, হাত মুখ ধুয়ে আসলো, এসে এখন খেতে বসে গেল, এই যে কেমন করে।
তো বন্ধুরা, সেই যে ছটার সময় আজকে উঠেছি, ছটার সময় যখন উঠেছি পুরো অন্ধকার ছিল, মানে কুয়াশায় কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তখন থেকে উঠে আমি কাজ বাজ শুরু করেছি, আর তখন থেকেই চলছে আমার কাজকর্ম। এখন একটু খেয়ে দিয়ে বসলাম, তো এইমাত্র বসলাম আর কি, এতক্ষণ বসার কোনো চান্স পাইনি। তো স্কুলে গেলাম, সকালে গিয়ে মাসুমকে রেখে একটু বাড়ি চলে এসেছিলাম। ওখানে নটা থেকে যেহেতু একটা স্কুল, তো একটা অবধি স্কুল, তো এতক্ষণ বসে থাকার কোনো মানে হয় না, তাই জন্য বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে শাক তুলে রেখে হচ্ছে আবার মাসুমকে আনতে গেছিলাম। একটুখানি লেট করছিলাম, কারণ আজকে যেহেতু প্রথম স্কুল, যদি কোনো প্রবলেমে পড়ে বা ধরো নতুন পরিবেশ, ধরো ও তো একটুতেই কেঁদে দেয়, যদি আবার কেঁদে টেঁদে দেয়, যার জন্য একটুখানি ওয়েট করেছিলাম। সাড়ে দশটার দিকে বাড়ি এসেছি, ওখান থেকে বেরিয়েছি আর কি। তো যাই হোক, তারপর বাড়িতে আসলাম, এসে বিছানা তোলা, তারপরে তোমার শাক তুলে রাখা, এগুলো তাড়াতাড়ি করে আবার দেখি সাড়ে বারোটা বেজে গেছে, একটাই ছুটি। ও যদি আবার হচ্ছে বেরিয়ে দেখে যে আমি নেই, ওকে বলেছি আমি থাকবো, এখন যদি মানে দেখে আমি নেই তাহলে আবার যদি মানে কান্নাকাটি করে, যার জন্য আমি একদম সাড়ে বারোটাতেই বাড়ি থেকে বেরিয়েছি, ওখানে চলে গিয়েছি পৌনে একটায়, একটায় ছুটি হলো, ওকে নিয়ে আসলাম, এসে পরে শাকটা রান্না করলাম, রান্না করে মাসুমের বাবাকে খেতে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল, তারপরে আমি খেলাম, মাসুমকে খাইয়ে দিলাম, দিয়ে এইমাত্র বসলাম। তো যেটা কথা বলছিলাম যে মাসুমকে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়াবো, সেটা আমার মানে স্বপ্ন ছিল আর কি, যখন থেকে ও ছোটো ছিল তখন থেকেই স্বপ্ন ছিল। ও যখন তিন বছর বয়স তখনও আমি ওকে একটা স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়েছিলাম, সেটা কুশিয়ার বাড়িতে ছিল, অনেকটা দূরে ছিল। তখন আমি ওকে হচ্ছে ওই স্কুলটাও একটু আগেই ছিল, এই সাড়ে আটটার দিকে ক্লাস শুরু হতো, মানে সাতটার দিকে আমি রান্না বান্না করে রেখে ওকে নিয়ে সেই কুশিয়ার বাড়ি যেতাম। প্রথমে টোটোতে করে সতীশের হাট, তারপরে সতীশের হাটে নে বাসে করে হচ্ছে কুশিয়ার বাড়ি যেতাম। প্রায় ফালাকাটার কাছাকাছি না, ফালাকাটা অর্ধেক, আমাদের বাড়ি থেকে ফালাকাটা যত দূর তার অর্ধেক আর কি। যাই হোক, এত দূর রাস্তা যেতাম, প্রায় পনেরো ষোলো কিলোমিটার তো হবেই। তো এত দূর যেতাম। আর এখন যেহেতু আমাদের বাড়ির পাশেই সেই স্কুলটাই এখন এখানে এসেছে, কিন্তু ওখানে নাম ছিল অন্য ছিল, গুরুকুল ইংলিশ একাডেমি ছিল, এখানে এখন স্কুলটার নাম হয়েছে সেন্ট পিটার্স ইংলিশ স্কুল। তো সেই স্কুলটাই এখানে এসেছে, প্রিন্সিপাল স্যার এসেছিলেন আমাদের সঙ্গে দেখা করতে, যে ওখানে দিয়েছিলেন তো এখানে দেবেন নাকি। তো যেহেতু একটা স্কুলে পড়তো, সেখান থেকে দেওয়াটা মাঝখানে আর কি গত বছর এসেছিলো, তো তখন এই স্কুলে অলরেডি হচ্ছে পঠন পাঠন শুরু হয়ে গিয়েছিল, মানে গত বছর ওয়ানে, তো তখন মাঝখান থেকে দেওয়া সম্ভব হয়নি। আর এখন যেহেতু নতুন সেশন শুরু হয়েছে তাই ওখানে ওকে দেওয়া হলো। তো ওকে টুয়েই ভর্তি নিয়েছে, মানে ওদেরকে হচ্ছে একটুখানি ইয়ে করে আর কি, পড়াশুনো ধরে টোরে বোঝে যে কে কোন ক্লাসে পড়তে পারবে, তো ওকে টুয়েই নিয়েছে, আর এজ হিসেবেও নিয়েছে। তো ওদের তো সেশনটা শুরু হবে তোমার হচ্ছে মার্চে, মার্চ এপ্রিলে, বাট এখন মানে যেহেতু আমাদের এখানে আবার বাংলা মিডিয়ামের সিস্টেম জানুয়ারি থেকে, তাই জন্য ভর্তিগুলো নিয়ে নিচ্ছে, আর ওদেরকে একটুখানি মানে ওদের ক্লাসে তুলে দেওয়ার জন্য তিন মাস ওদেরকে ট্রেন করবে আর কি। যেহেতু ওরা বাংলা মিডিয়ামে পড়েছে বা অন্য অন্য কেউ প্রাইমারিতে পড়েছে, তো তাদেরকে একটুখানি ওদের যাতে টু এর সিলেবাসগুলো ওরা পড়তে পারে সেই হিসাবে একটুখানি ট্রেন করবে। তো এখন ওদের ট্রেনিং পিরিয়ডই চলছে আর কি। তো দেখা যাক কী করে, সবাই দোয়া করো মাসুমের জন্য, এটাই আর কি। তো চলো আমি এখন এখানে বসে বসে একটুখানি রোদ পোহাই আর সবুজ সবুজ আলু ক্ষেত দেখি। তো এখানে এই যে চেয়ারে বসে আছি, এই গেল আজকের সারমর্ম।
এগুলো কে কে খাও বলো তো আমার মতন? তো আজকে এগুলো পেলাম ওখানে একটা দোকানে, আমলকি, শুকনো আমলকি আর কি, যে দারুণ লাগে কিন্তু খেতে, কিন্তু লবণটা একটু বেশি।
তো বন্ধুরা মাসুম এখানে এই যে পড়াশোনা করছে। বাবা তাপ লাগে, আগুনের তাপ লাগে।
অল্প একটু এই অবধি লাগে, হালকা হালকা এখানে।
মাসুম এখানে বসে এই যে পড়াশোনা করছে, আর আমি এখানে চিকেন কষা বসিয়েছি। মাসুম নাকি চিকেন কষা খাবে।
লতা বাদল বাদল।
তো বন্ধুরা মাসুমকে পড়ানোর কাজ আর রান্নার কাজ একসঙ্গে করছি।
ও যায় কার বাড়ি যে দাঁড়াও।
সংসার বাবুর বাসায়।
হ্যাঁ সংসার বাবু
তো ওর তো এখনো বই দেয়নি ওই ইয়ে থেকে, নতুন স্কুল থেকে।
ও ও চোখ থেকে তেল ফুটে এখানে আসলো।
কি হয়েছে? একটু পিছিয়ে বসো, বস্তাটা একটু পিছাও,
তাহলে আমার তাপ লাগবে কি করে?
একটু পিছাও, অল্প অল্প পিছাও, তাপ লাগবে।
এত এত একটু এই যে কমাইলাম।
তো সারাদিন ওই যে শাক টাক দিয়ে খেয়েছে, এখন রাত্রেবেলা ওর বাবা বলছে কি খাবি, তো বলছে ও নাকি চিকেন খাবে। তো বাবা চিকেন এনে দিল, আমি রান্না বসালাম, ওইদিকে ভাত বসিয়েছি, এখানে চিকেন বসিয়েছি, মাসুমকেও পড়াচ্ছি, সব কাজ একসঙ্গেই হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা রান্না করতে করতে শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, tata.
T A T A tata.